আজকে কিন্তু পাকিস্তানে অনেক বেশি টিভি বিক্রি হবে, কারণ কালকে রাত্রে তো বেশিরভাগ টিভি ভেঙে গেছে। হ্যাঁ, টিভি তারা ভেঙে ফেলেইছে, যেরকম ম্যাচ হয়েছে। একেই বলে কামব্যাক, একেই বলে ইন্ডিয়া, একেই বলে লড়াই। দেখিয়ে দিল যে একশো উনিশ রান করেও কিভাবে ম্যাচ জেতা যায়। অসাধারণ কামব্যাক করেছে কিন্তু আমাদের টিম ইন্ডিয়া। প্রতিটা প্লেয়ারই কিন্তু অসাধারণ খেলেছে। একটা সময় যখন এগারো ওভার পাঁচ বল ছিল, উনপঞ্চাশ বলে কিন্তু উনপঞ্চাশ রান বাকি, ইন্ডিয়ার জেতার অবস্থা ছিল মাত্র আট পার্সেন্ট জেতার সম্ভাবনা ছিল, আর বিরানব্বই পার্সেন্ট সম্ভাবনা ছিল পাকিস্তানের ম্যাচ জেতার। কিন্তু সেখান থেকেও যে ম্যাচ জেতা যায় সেটাই কিন্তু আমাদের দেখিয়ে দিল প্লেয়াররা। অসাধারণ বোলিং করেছে জাসপ্রীত বুমরা, চার ওভার বল করে কিন্তু মাত্র চোদ্দো রান দিয়েছে এবং মূল্যবান তিন তিনটে উইকেট। মোহাম্মদ সিরাজের কথাও বলতে হয়, হয়তো উইকেট পায়নি, কিন্তু চার ওভার যে বল করেছে মাত্র উনিশ রান দিয়েছে, দুর্দান্ত কিন্তু ওভার করেছে মোহাম্মদ সিরাজ। হার্দিক পান্ডিয়া তো একদম দেখিয়ে দিল যে কোনো ব্যাপারই নয় উইকেট পাওয়া। এরকমভাবে একটা তারা ছেলে খেলামি করলো পাকিস্তানের মতন দলকে নিয়ে। সেক্ষেত্রে হার্দিক পান্ডিয়াও কিন্তু চার ওভারে চব্বিশ রান দিয়ে দুটো উইকেট নিয়েছে। তো যদি আমাদের খেলা নিয়ে কথা বলি, তো প্রথম থেকে কিন্তু আমরা কিছুটা স্ট্রাগল করেছি। অবশ্যই যেরকম মাঠ যেরকম পিচ, সেখানে কিন্তু যে প্রচুর বেশি রান হবে সেরকম রান নয়। মোটামুটি যদি দেড়শো রান হতো বা একশো চল্লিশ প্লাস রানটাও কিন্তু যথেষ্ট রান ছিল। সেই জায়গায় আমরা কিছুটা রান কম করেছিলাম, এটা মানতেই হয়। প্রথমে বিরাট কোহলি কিন্তু খুব তাড়াতাড়ি আউট হয়ে গেছে, সেক্ষেত্রে মাত্র চার রান করতে দেখা গিয়েছিল বিরাট কোহলি। পরপর দুটো ম্যাচেই কিন্তু ব্যর্থ হয়েছে বিরাট কোহলি। রোহিত শর্মা সেও কিন্তু খুব একটা বেশি কিছু করতে পারেনি, একটুখানি দেখে মনে হচ্ছিল যে মেরে খেলা মতন অ্যাপ্রোচ নিতে গিয়ে কিন্তু ক্যাচ আউট হয়ে যায়, সেক্ষেত্রে মাত্র তেরো রান করে রোহিত শর্মা। ঋষভ পান্ট সর্বাধিক রান করেছে বিয়াল্লিশ, ক্যাচও তুলে দিচ্ছিল মাঝে মাঝে, অনেক স্ট্রাগল করেছে, তারপরও কিন্তু মূল্যবান বিয়াল্লিশ রান করতে দেখা গিয়েছিল। আকসার প্যাটেলকে একটু আগে সুযোগ দেওয়া হয়েছিল, সেক্ষেত্রে আকসার প্যাটেলও কিন্তু কুড়ি রান করেছে, কিন্তু তারপরে যে সমস্ত প্লেয়াররা ছিল সবাই কিন্তু ডুবিয়ে দিয়েছিল। সূর্যকুমার যাদব সেও কিন্তু কিচ্ছু করতে পারেনি, শিবম দুবে সেও কিচ্ছু করতে পারেনি। এবার হার্দিক পান্ডিয়া ভাবছিলাম যে হয়তো কিছুটা রান করতে পারবে, কিন্তু সেও জঘন্য ইনিংস খেলেছে, বারো বলে মাত্র সাত রান করেছে। রবীন্দ্র জাদেজা এলো আর চলে গেল, রান করতেই পারেনি, খাতা খুলতে পারেনি। আর্শদীপ সিং সেখানে ন রান করেছিল। তো ওভারঅল কিন্তু আমরা মাত্র একশো উনিশ রান করেছিলাম, আর একটা সময় পর্যন্ত কিন্তু পুরোপুরি খেলা পাকিস্তানের কন্ট্রোলে ছিল। তো শুরুতেই কিন্তু পাকিস্তানের প্লেয়াররা ভালোই রান করছিল, সেখানে মোটামুটি তারা যদি প্রথম দশ ওভারের কথা বলা যায় সেখানে সাতান্ন রান করে দিয়েছিল এবং মোটামুটি দুটো উইকেট তাদের গিয়েছিল, কিন্তু তারপরে কিন্তু কামব্যাক দেখাতে শুরু করে আমাদের প্লেয়াররা। অবশ্যই জাসপ্রীত বুমরা দুর্দান্ত উইকেট নিয়েছে। এর সাথে সাথে কিন্তু বলতেই হয় আমাদের ফিল্ডিং আরও কিছুটা ভালো হওয়া দরকার। শিবম দুবে সহজ ক্যাচ মিস করেছে, আরও ভালো ফিল্ডিং কিন্তু করতে হবে। এবং আমি যে প্লেয়ারটার কথা অবশ্যই বলবো, জাসপ্রীত বুমরা তো রয়েইছে, তার সাথে সাথে ঋষভ পান্ট যেটা মূল্যবান রান করার সেটা করেছে, উইকেটের পিছন থেকে দুর্দান্ত করেছে এবং তিন তিনটে গুরুত্বপূর্ণ ক্যাচ নিয়েছে। একটা সময় পর্যন্ত যেখানে পাকিস্তান মোটামুটি ninety percent ninety two percent জেতার সম্ভাবনা ছিল, সেখান থেকে ইন্ডিয়ান প্লেয়াররা কামব্যাক করে দেখিয়ে দিল যে এটাই ইন্ডিয়া, এটাই কিন্তু লড়াই। বড় ম্যাচে যে কীভাবে জ্বলে উঠতে হয় সেটা কিন্তু ইন্ডিয়াকে দেখে শেখা উচিত। আর পাকিস্তানের তো সমস্ত টিভিই ভেঙে গেছে, আজকে আবার তারা নতুন টিভি কিনবে। আর মোটামুটি পাকিস্তানের প্লেয়াররা ব্যাগ ফ্যাগ গুছিয়ে রেডি হয়ে গেছে যে তারা কিন্তু খুব তাড়াতাড়ি বাড়ি চলে যাবে। যেরকম খুব তাড়াতাড়ি তারা খেলতে এসেছিলো, খুব তাড়াতাড়ি তারা বাড়ি চলে যাবে। টিম ইন্ডিয়া কিন্তু একদম এক নম্বর পজিশানে রয়েছে, নেট রান রেট সবার থেকে বেশি। দু নম্বরে ইউএসএ রয়েছে, তিনে কানাডা রয়েছে, চারে পাকিস্তান এবং পাঁচে আয়ারল্যান্ড, এরকমই রয়েছে। আমরা তো কোয়ালিফাই করবই। তো পাকিস্তান টাটা বাই বাই, দেখা হবে আবারও দু হাজার সাতাশে, চলে আসছে, চলবে, আবারও তোমাদের হারাবো। তো কীরকম কালকে ম্যাচ লেগেছে অবশ্যই কমেন্টে জানিও, আর ভিডিও ভালো লাগলে ভিডিওতে লাইক শেয়ার করে দিও।